আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে কি সুন্দর সুন্দর ব্যাগ দেখাবো, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। নতুন নতুন কালেকশন প্রত্যেকবার যেটা হয় আমরা নতুন নতুন কালেকশনই দেখাই।
ভিডিও বড় হইব।
দেখি ভাই এটা একটু, এই যে দেখেন এইটা একটা কালার। আরেকটা জিনিস একটু বলে দিই, সেটা হচ্ছে যারা অনলাইনে অর্ডার করবেন, হ্যাঁ আপনারা যারা খুচরো নেবেন তারা কিন্তু শুধুমাত্র অনলাইনে অর্ডার করতে পারবেন। হ্যাঁ দুইটা করে দেখাই, তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। আর যারা পাইকারি নেবেন তারা শপে আসতে পারবেন, ঠিক আছে?
জি জি।
সেক্ষেত্রে আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাশে এসে ফোন দিলে ভাইয়ারা আপনাদের রিসিভ করবে।
ওটার দাম হচ্ছে একদম 1000।
এটা 1000 টাকা, তাই না?
হ্যাঁ 1000।
1000 টাকা। দেন এই ব্যাগটা যে কি সুন্দর দেখেন, প্রত্যেকবার আসি আর ভাইয়ারা কিন্তু নতুন নতুন কালার নিয়ে চলে আসে।
লং বেল্ট আছে।
এটার ভিতরে লং বেল দেওয়া আছে, বাট ব্যাগের শেপটা কত ক্লাসি।
হ্যাঁ
এটার দাম কত ভাইয়া?
650।
এটা 650।
650।
মার্কেটে গেলে 1000 টাকা দিয়ে কিনতে হবে, 650-এ পাচ্ছেন।
এটাও 650।
ওয়াও, বইয়ের মধ্যে কি নতুন কালার আসছে দেখেন, কি সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ নতুন।
আমরা একটা একটা করে ধরে দেখাই ভাই, এটার প্রাইস কত?
650।
দেখেন কি সুন্দর সুন্দর কালার, পিঙ্ক কালার, দাম থাকছে মাত্র 650।
650 টাকা।
এইটা হচ্ছে দুইটা কালার একসাথে 650,
এগুলো 600 ছিল, 550।
এখন 550।
যেটাই নেবো 550।
এই যে দেখেন 550 টাকা, এত সুন্দর সুন্দর ব্যাগ। আজকে আরো নতুন ব্যাগ আসছে, 550।
ভিডিও বড় হইব, তাড়াতাড়ি শেষ করে।
এই যে দেখেন এটা খুবই সুন্দর, এটার দাম কত ভাইয়া?
হ্যাঁ 550 টাকা।
550।
ও আজকে অনেক ব্যাগ আজকে, তাড়াতাড়ি ভিডিও শেষ।
550। ভাই ওই দুইটা একটু দেখাই দেন, নাহলে চাপা পড়ে যাবে। 550,
550 টাকা। হ্যাঁ এগুলো অনেক রিকোয়েস্টের ব্যাগ, 550 টাকা।
550। ভাই এবার একটু এই নতুনগুলো এই সাইড থেকে দেখাই।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
এত সুন্দর একটা শোল্ডার ব্যাগ আনছে, আমার মনে হয় না আমি আজকে কন্ট্রোল করতে পারবো, আবার একটা ব্যাগ নেওয়া লাগবে। দেখেন এইটার সামনে এরকম একটা চেন আছে না, এটা চাইলে আপনারা মনে হয় শোল্ডারেও মানে ঝুলিয়েও নিতে পারবেন না।
লং বেল্ট। আবার তিন চেম্বার, আবার হ্যাঁ তিন চেম্বারের ব্যাগ এটা।
এটা দেখেন মানে এই ব্যাগটা 3 চেম্বারের, আর কি কিউট দেখতে, এই শেপটা এত সুন্দর। ও মাই গড ভিউয়ার্স, এটা মিস করবেন না। এটার কালারগুলো দেখাই, দেখেন।
এই একটা কালার, পিঙ্ক কালার, 700।
ওয়াও ভিউয়ার্স, এটার প্রাইস কত ভাইয়া? দেখি এই দুইটা কালার একসাথে ধরি, এটার প্রাইস 700 টাকা।
700 টাকা। হ্যাঁ 700 টাকা।
এটা মার্কেটে গেলে ভিউয়ার্স আপনাদের 1200-1400 টাকা দিয়ে কিনতে হবে, বাট ভাড়া দিচ্ছে মাত্র 700 টাকায়।
এখন আমরা যে ব্যাগটা দেখাবো এটা হচ্ছে একদম হিট ডিজাইন, 1400-1500 টাকা।
এই ব্যাগটা আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, I think এটা আপনারা আরো বেশি পছন্দ করবেন। শোল্ডার ব্যাগ না, এটার সাথে কি লং বেল্ট আছে?
হ্যাঁ ভিতরে লং বেল্ট আছে। হ্যাঁ লং বেল্ট আছে।
লং বেল্ট আছে। এইটা আসলে রেগুলার ক্যাজুয়াল ইউজের জন্য খুবই পারফেক্ট একটা ব্যাগ। ভাই এটার প্রাইস কত?
অনলি মাত্র 700 টাকা, 50 টাকা। হ্যাঁ 750।
750 টাকা। দেখেন কালার দেখেন, এটা 750 টাকার ব্যাগ, আপনারাই বলেন।
সে হিট।
এই যে দেখেন 750, এটা 750।
হ্যাঁ 750 টাকা।
আচ্ছা এই ব্যাগটা দেখেন,
এটা 700 টাকা।
এটা কলেজ ভার্সিটি যারা নিতে চাচ্ছেন তাদের জন্য একদম পারফেক্ট একটা ব্যাগ। দাম কত ভাই এটা?
700 700।
700। এটা দেখেন মাত্র 700 টাকা। এটা দেখেন 700 টাকা।
এই যে হিট ডিজাইন
এই যে এটার কালার গুলো এত সুন্দর ভাই, এটার প্রাইস কত?
1100।
1100 টাকা। দেখেন 1100 টাকা, এটাও 1100 টাকা, 1100 টাকা। ওকে দেন ভাই এখানে আরো ব্যাগ আসছে 1100 টাকা।
এই যে
এই যে কলেজ ভার্সিটির জন্য বেস্ট।
এটা পড়বে 600, 600, 600।
এটা 600 টাকা না?
হুম, 600।
অনেক বড়, যারা বেশি বড় স্পেসের ব্যাগ চান এটা নিতে পারেন।
খুবই কোয়ালিটি ফুল, এগুলো লেদার হাতে পাইলে বুঝবো।
600, 600।
600 টাকা।
আচ্ছা, এরপরে এইটা দেখেন কি সুন্দর।
এই যে এটাও নতুন, এটাও নতুন আমাদের,
এটার দাম কত ভাইয়া?
এটা 900 টাকা।
900 টাকা। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, এগুলো অরিজিনাল চায়না।
হুম হুম
ভাইদের ম্যাক্সিমাম ব্যাগ হচ্ছে ম্যাটেরিয়াল সব চায়না, ফিটিং দেশে হয়, বাট এগুলো কিন্তু কিছু কিছু ডিজাইন এখন যারা নিয়ে আসছে, মানে এখন যে রিসেন্ট ডিজাইনগুলো আনছে ভাইরা ম্যাক্সিমাম চায়না।
ফিটিং বাংলাদেশের। এটা কিন্তু খুবই হিট।
এইটা যেমন অরিজিনাল চায়না ব্যাগ, এগুলোর সাথে লং বেল্ট আছে।
হুম,
এটা শেপটা কি সুন্দর ভিউয়ার্স। এটার প্রাইস কত ভাইয়া?
950,
950, 950, 950। এগুলো মিস করলে আপনাদের লস, কোনোভাবেই মিস করবেন না। অনেক বেশি সুন্দর। এটাতেও কিন্তু 600 না?
600 টাকা, 600। হুম, অভাব নেই।
600, 600, 600।
আজকে ভিডিও অনেক বড়, অনেক ব্যাগ আছে, দিই নাই।
অনেক ব্যাগ আছে, ঠিক আছে। আমার মনে হয় আপুরা একটু মানে ব্যাগের এই বড় ভিডিও এনজয় করেন। প্রাইস সেম 600। দেখেন এইটা যে কি ক্লাসি লুকের ব্যাগ, যারা হচ্ছে রেগুলার কলেজ ভার্সিটির জন্য নিতে চান এটা নিতে পারবেন।
3 চেম্বার।
3 চেম্বারের না? এটার দাম কত ভাইয়া?
হুম হুম, এটা 850। কালার অভাব নেই, এগুলো অনেক কালার আছে।
850, 850, 850, 850, 850।
850, সেম সেম দাম।
1200-1400 টাকার ব্যাগ 850। ওকে ভাই, এটা তো অনেক সুন্দর, ঠিক আছে। এটাও 3টা চেম্বার না? এটার দাম কত ভাই?
হুম, এটা 900, 900, 900 টাকা।
খুব সফট লেদার, 900, 900 টাকা। আচ্ছা, আর এই যে এটা কি বলবো, এটা তো মানে সুপার হিট ডিজাইন, ঠিক আছে।
এটা হিট ডিজাইন। হুম,
এগুলো কলেজ ভার্সিটির আপুদের যে কি পছন্দ, আর এই শেপটা অনেক সুন্দর। এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে আপনার একদম 1000 টাকা।
1000 টাকা। এটা কিন্তু খুবই ডিমান্ডের একটা কালেকশন। আর একটা কালার আছে black, hit Colour, এটার জন্য পরে দেখাইছি কারণ ব্ল্যাক এমনিতেই চাহিদা।
black colour. এটা আমাদের একদম চাহিদা, এই জন্য আমরা এটা
এইটার কথা কি বলবো, এটা যে কি পরিমাণ চাহিদা।
600 টাকা, এটা 600 টাকা।
এই যে মাত্র 600 টাকা, যেটাই দেখাচ্ছি ওইটারই ডিমান্ড অনেক বেশি। এটা দেখেন প্রাইস কত ভাইয়া?
700, দুটা কালারই আছে।
700। ভাড়া কিন্তু রেগুলার নতুন ডিজাইন নিয়ে আসে, বাট পুরাতন কিছু ডিজাইনে এত ডিমান্ড।
এটা 650, 650,
650। আচ্ছা দেখেন আজকে আমি যে ব্যাগটা নিয়ে এসেছি সেটাও দেখতে পাচ্ছি আবার আসছে দুইটা কালার। এটার দাম কত ভাইয়া?
650।
650। এইটা দেখেন, এটা শেপটা খুব সুন্দর। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে 950।
950। অফিসের আপুদের জন্য বেস্ট। আরেকটা কালার আছে মনে হয় ভাইয়া, চকলেট কালার, ব্ল্যাক কালারও আছে।
কফি কালার আছে, ব্ল্যাক কালার আছে।
প্রাইস পড়বে হচ্ছে 950 টাকা।
হুম, 950। এই ব্যাগটা কিন্তু অনেকদিন পরে আসছে আমাদের।
ওয়াও, এইটা কিন্তু আমার নিজেরও একটা আছে চকলেট কালার।
হুম, এটা 600।
এটার দাম কত ভাইয়া? 600। ব্ল্যাকটা 600, 600, 600। হিট কালেকশন সব।
এই যে আপনার ব্যাগ আবার আসছে।
এই যে এটা কিন্তু আমি একটা আজকে নিয়ে আসছি, আপনাদেরকে যদি আমি দেখাই, আমি একটু দেখাই, দেখেন এই যে সেমটা কিন্তু আমি আজকে নিয়ে আসছি, রাফ ইউজ করছি আমি, এত সুন্দর দেখতে।
হুম,
এটার প্রাইস কত ভাইয়া?
750, 750।
750, 750।
এটার এটাও আসছে।
এই যে এটাও আসছে। আমি অনেকগুলো ব্যাগ আছে যেগুলো আমি নিছি ভাইদের এখান থেকে।
এটা 650, 650।
এটা কত? 650, 650, 650। তারপর এইটা, এটারও কিন্তু গোল্ডেন কালারটা আমার আছে, 650।
এটা 650, 650। তিনটা কালার অ্যাভেলেবেল।
তিনটা ভাই, এই দুইটা কালার একটু পাশাপাশি দেখান। এটা কিন্তু একটু লাইট ডিপ, 650।
হ্যাঁ, লাইট ডেট।
ওকে,
এটা হিট ডিজাইন আবার আসছে।
আসছে আবার 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা।
800 টাকা, 800। ভিডিও আজকে এমনি বড়।
আচ্ছা, এইটা দেখেন অফিস ভার্সিটির জন্য 850।
এটা পড়বো 850।
এই লেদারটা মানে এখন খুব চলছে।
এইটাই চলতেছে এখন বর্তমানে।
850, 850। আচ্ছা, এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা কালার হবে, এটার দাম কত ভাইয়া?
যাক, এটা 650।
650, 650, 650, 650।
ওটার ওই দুইটা কালার রয়ে গেছে 550।
আচ্ছা, 550, এটা 600 টাকা।
এটা পড়বো 600।
কালারগুলো দেখেন, এইভাবে দেখিয়ে দিচ্ছি, 600 না?
হুম হুম
আচ্ছা, এই ব্যাগটা দেখেন ভাই, এটা একটু একটা একটা কালার আমি দেখাই।
এটা পড়বো 650।
এটা দেখেন, এটা হচ্ছে 650। কালারগুলো খুবই সুন্দর, দাম 650, 650।
আর চেক প্রিন্ট নিলে এটা 600 টাকা পড়বে।
এই যে এটা খুব মানে এটা বলে বারবারই চেক প্রিন্ট, এই সেম ডিজাইনটাই শুধু দাম আলাদা। 600, এটাও কত?
হ্যাঁ, এটা 600।
600।
আর একটা ডিজাইন আছে, এটা একদম
আচ্ছা, একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে যারা একদম বড় সাইজ চায়, তাই না? এটা কি নতুন আনছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে রাফিউজের জন্য, এটার দাম কত ভাইয়া?
এটা 850।
850। এটা একটা আছে সেম 850। আরো আছে দেখেন, সেম 850,
এই যে এটাও 850। এটা পড়বো 650।
650, 650, 650।
এটা পড়বো 650। এটা পড়বো 650।
কত কালেকশন দেখিয়েছি দেখেন, পুরোটাই দেখিয়ে ফেলছি ব্যাগ কিন্তু। সেগুলো নিতে হলে অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। যারা খুচরা নেবেন তারা ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। আর যদি শপে আসতে চান, পাইকারি যারা নেবেন তারা শপে আসতে পারবেন। সেক্ষেত্রে ইস্টার্ন মল্লিকার পাশে এসে ভাইদের ফোন দিলে আপনাদের নিয়ে আসা হবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কাউসার।
আল্লাহ হাফেজ।